ছুটিতে বাড়িতে গিয়েছিলেন কয়েকদিন আগে। সোমবার ট্রেনে করে কর্মস্থলে ফিরছিলেন তিনি। আর ফেরা হল না। দুমড়ে মুচড়ে কামরার টিনের পাতে আটকে ছিল সরকারি কর্তার দেহ।
দুমড়ে যাওয়া কামরার টিনের পাতে আটকে ছিল সরকারি কর্তার দেহ। অভিশপ্ত শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রী ছিলেন মালদহের মানিকচক সার্কেলের আবগারি দপ্তরের ওসি সালেব সুব্বা। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে সালেব সুব্বার রক্তাক্ত দেহ। রেল সূত্রে জানা গিয়েছে, সালেবের বাড়ি কালিম্পংয়ের গরুবাথানে। তিনি মানিকচকে কর্মরত ছিলেন। এদিন ট্রেনে কর্মস্থলেই ফিরছিলেন তিনি। তার মৃত্যুর বিষয়টি কনফার্ম হয়েছেন জেলাশাসকও। সালেব সুব্বা ছুটিতে বাড়িতে গিয়েছিলেন কয়েকদিন আগে। সোমবারই তার কর্মস্থলে যোগ দেওয়ার কথা ছিল। সকালে ট্রেনে উঠেছিলেন তিনি, কিন্তু আর কাজে যাওয়া হলো না। শেষ পাওয়া খবর পর্যন্ত পরিবারের সদস্যরা হাসপাতালে এসে তখনও পৌঁছতে পারেনি।